আপনার গাড়ি কি সুরক্ষিত? ঢাকা শহরে কিংবা দেশের যে কোনো প্রান্তে গাড়ির নিরাপত্তা এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আজকে আমরা কথা বলবো G one nine S Vehicle G P S Tracker নিয়ে, যা আপনার গাড়িকে দিবে চব্বিশ ঘন্টার স্মার্ট সিকিউরিটি। ভিডিওটা পুরোটা দেখুন, বিস্তারিত বলবো কিভাবে এটা কাজ করে, এর ফিচারগুলো এবং কেন এটা এখনই লাগানো উচিত আপনার গাড়িতে। G one nine S G P S Tracker হলো একটি স্মার্ট ডিভাইস, যা আপনার গাড়ির লোকেশন, গতি, গতিপথ সব কিছু রিয়েল টাইমে ট্র্যাক করতে সাহায্য করে। শুধু ট্র্যাকিং না, এই ডিভাইসের মাধ্যমে আপনি গাড়ি অন অফ করতে পারবেন মোবাইল থেকেই। আর সবচেয়ে ভালো দিক হলো, এটা ব্যবহার করা একেবারেই সহজ। শুধু একবার সেট করে নিন, তারপর সব কিছু থাকবে আপনার হাতের মুঠোয়। জি ওয়ান নাইন এস কাজ করে জিপিএস স্যাটেলাইট এবং জিএসএম নেটওয়ার্কের মাধ্যমে। আপনার মোবাইলে থাকবে একটি অ্যাপ, যেটার মাধ্যমে আপনি গাড়ির সব তথ্য পেয়ে যাবেন ইনস্ট্যান্টলি। যেমন ধরুন, গাড়ি কোথায় আছে, কখন কোথায় গেছে, কত স্পিডে চলেছে। এমনকি কেউ যদি গাড়িতে জোর করে ওঠে বা ইঞ্জিন স্টার্ট করে, সাথে সাথে আপনি পাবেন নোটিফিকেশন। এই ট্র্যাকার এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে গোপনে ইনস্টল করা যায়, কেউ বুঝতেই পারবে না। চলুন দেখি G one nine S G P S ট্র্যাকারের উপকারিতাগুলো এক নজরে। রিয়েল টাইম লোকেশন ট্র্যাকিং, গাড়ি কোথায় আছে এক ক্লিকে দেখতে পারবেন। ইঞ্জিন কন্ট্রোল ফিচার, চুরি হলে মোবাইল থেকে ইঞ্জিন অফ করে দিন। ভয়েস মনিটরিং ফিচার, গাড়ির আশেপাশে কী হচ্ছে সেটাও শুনতে পারবেন। জিওফেন্স অ্যালার্ট, নির্দিষ্ট এলাকার বাইরে গেলে আপনি পাবেন অ্যালার্ট। ব্যাটারি ব্যাকআপ, কারেন্ট না থাকলেও কাজ চালিয়ে যাবে কিছু সময়। ট্রিপ হিস্ট্রি, গত ছয় মাস পর্যন্ত গাড়ির চলাফেরার হিস্ট্রি দেখা যাবে। এই ফিচারগুলো শুধু প্রাইভেট car না, উবার বা পাঠাও গাড়ি, পিক আপ, motorcycle, এমনকি অফিস বা স্কুলের গাড়িতেও দারুণ কাজে আসবে। G one nine S Tracker কাদের জন্য সবচেয়ে বেশি উপকারী? যাদের প্রাইভেট গাড়ি আছে, যারা উবার বা পাঠাও অথবা রেন্টাল সার্ভিস চালান, স্কুল বা কলেজের গাড়ির নিরাপত্তা দরকার, ব্যবসায়িক ট্রান্সপোর্ট ম্যানেজ করতে চান, পরিবার বা বাচ্চাদের নিরাপত্তা নিশ্চিত করতে চান। এক কথায়, যে কোনো গাড়ি যার নিরাপত্তা আপনি নিশ্চিত করতে চান, এটা আপনার জন্য পারফেক্ট। এখন প্রশ্ন আসে, কোথা থেকে কিনবেন? SHIFT TECH BD আপনাকে দিচ্ছে অরিজিনাল প্রোডাক্ট, ঢাকা সিটিতে free installation service, twenty four by seven customer support, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি, আর দাম একেবারেই বাজেট ফ্রেন্ডলি, মানের কোনো কম্প্রোমাইজ ছাড়াই। গাড়ির নিরাপত্তা কোনো বিলাসিতা নয়, এখন এটা একান্ত দরকারি। আজই অর্ডার করুন G one nine S G P S Tracker, আপনার গাড়ির সুরক্ষার স্মার্ট সলিউশন। বিস্তারিত জানার জন্য কল করুন zero one three one seven four nine two zero one nine. Shift Tech B D, your digital assistant.